মূল্যে বিক্রি করে। যদি কোনো জিনিসই 420 টাকার কমে বিক্রি না হয়, কেবলমাত্র 10 ধরনের জিনিস 1000 টাকার কমে বিক্রি হয়, তবে সব থেকে দামি জিনিসটি সর্বোচ্চ কত দামে বিক্রি হতে পারে সেটা বের করতে বলা হয়েছে। টোটাল কথা এই থ্রি কোম্পানি বলছে টোটাল হলো 25টা দ্রব্য রয়েছে, সেটাকে বিক্রি করছে কত গড়ে 1200 টাকা করে, মানে মোট কত, যদি বলি মোট কত টাকা বিক্রি করেছে, তোমরা কি বলবে 25 গুণ 1200, তাই তো? তাহলে এটা করলে কি হয়ে যায়, 4 করলে আমাদের 3000 হয়ে যায়, 1200 গুণ করলে কত হয়, 25 12 কত 3000 হয়ে যায় আমাদের, 1200 করলে, তাই তো? 25 আর 1200 25,000 মানে 30,000 হয়ে যায় আমাদের। টোটাল হলো 30,000 টাকা বিক্রি করেছে। কারণ বলছে কোনো জিনিসের দাম 420 টাকার কম নয়, মানে আমি বলবো প্রত্যেকটা জিনিসের দামই কি হবে 420 থেকে বেশি দামে বিক্রি করেছে প্রত্যেকটা জিনিসই, ঠিক আছে? এখন বলছে 10টা জিনিস আছে যেগুলো 1000 টাকার কম, 1000 থেকে কম দামে বিক্রি করেছে। 10টা জিনিস আছে যেগুলো হলো আমরা 1000 টাকার থেকে কম দামে বিক্রি করেছে, কমে বিক্রি করেছে, এবং বাকি যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলোকে কি করেছে, সেইগুলো 1000 টাকার চেয়ে বেশি দামে বিক্রি করেছে। তাহলে তিনি সর্বোচ্চ কত দামে বিক্রি করতে পারবে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো তো আমরা বলতে পারি যে এখানে টোটাল জিনিস কটা আছে, টোটাল জিনিস তুমি বলবে যে 25টা আছে। এখন আমরা যদি এখান থেকে 24টা জিনিস বলছে 420 টাকার কমে একটাও বিক্রি করে না, কিন্তু 10টা আছে 1000 টাকার কমে বিক্রি করে। তা আমি যদি ধরি যে প্রথম 10টা আছে 1000-এর কম, সেটা প্রত্যেকটা 420 টাকা করে বিক্রি করেছে, তাহলে কত টাকা বিক্রি করতো সে? সে বিক্রি করতো এই 4200 টাকায়, তাই তো? ন্যূনতম আমি যদি বলছি 420 কমে বিক্রি করেন, আমি ধরে নিলাম যে 10টা, যে 10টা 1000-এর থেকে কম সেটা প্রত্যেকটা 420 টাকা করে বিক্রি করেছে, তো 10টার দাম কত 4200। আর বাকি 25টার মধ্যে আমি ধরলাম বাকি যে 14টা আছে সেগুলো কি 1000 টাকা করেই বিক্রি করেছে, 1000-এর কমে না, 1000 টাকা করেই বিক্রি করেছে। তাহলে কত টাকায় সে বিক্রি করবে 14,000 টাকা। তাহলে টোটাল এই 24টা জিনিস সে কত টাকায় বিক্রি করবে, 24টা জিনিস বিক্রি করবে 14,000 18,200 টাকায়, ঠিক আছে? তাহলে আর একটা জিনিস আমাদের বাকি রয়েছে, তাহলে মোট কত লাগছে, মোট আমাদের 30,000 টাকা বিক্রি করছে, আর 24টা জিনিস আমরা দেখছি যদি ন্যূনতম দামে বিক্রি করে তাহলে আমাদের 18,200 টাকা হয়। তাহলে বাকি যে একটা জিনিস পড়ে রয়েছে, আর একটা জিনিস আমাদের পড়ে রয়েছে, এটা আমি যদি করি 0 0 2 1 8, 1 1 9 1 আর 1, 11,800 টাকায় সে ম্যাক্সিমাম দামে বিক্রি করতে পারবে। জিনিসটা দেখো একবার বোঝার চেষ্টা করো। প্রত্যেকে বলেছে 25টা জিনিস 1200 টাকা করে গড়ে বিক্রি করে, তাহলে টোটাল 30,000 টাকা বিক্রি করে। কোনো জিনিসই 420 টাকার নিচে বিক্রি করে না, আর 1000 টাকার নিচে 10টা জিনিস সে বিক্রি করেছে। এবার বলছে ম্যাক্সিমাম কত দামে সে একটা জিনিসকে বিক্রি করতে পারে কোনো জিনিসকে। আমি ধরে নিলাম যে যেই 10টা বলেছে যে হাজারের কম, প্রত্যেকটা ন্যূনতম দাম যেটা বলেছে, ন্যূনতম দাম কত? 420 টাকা, এর থেকে কমে তো আর কোনোটাই বিক্রি করতে পারে না। তাহলে 10টা আমি বললাম 420 টাকা করে বিক্রি করেছে, তাহলে কত টাকা বিক্রি করবে? 4200 টাকা। এবার বাকি আর যে 14টা রয়েছে, আমি 25টা দিয়ে একটা বাদ দিলাম, যে যেটা সব থেকে বেশি দামে বিক্রি করবে সেটা আমি বাদ দিয়ে বাকি যে 14টা আছে সেগুলো হাজারের কমে বিক্রি করছে না, কিন্তু আমি ধরলাম ন্যূনতম 1000 টাকা করে বিক্রি করেছে প্রত্যেকটা, তাহলে 14,000, তাহলে টোটালি 24টা 18,200 টাকা বিক্রি করেছে। এখন আর একটা জিনিস পড়ে রয়েছে, সেই জিনিসটাকে আমি কত টাকা ম্যাক্সিমাম দেখলাম 11,800 টাকা, কারণ 30,000 থেকে এটা বাদ দিলে 11,800 টাকা এত টাকায় সে বিক্রি করবে, আমরা বের করে ফেললাম। কারোর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারো। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? একটি গাড়ির দোকানে সাপ্তাহিক গড়ে 15টি করে গাড়ি বিক্রি হতো। এক প্রচারমূলক প্রকল্পের পর সাপ্তাহিক গাড়ি বিক্রি বেড়ে দাঁড়ায় 21টি। গাড়ি বিক্রির শতকরা হার কত? তাহলে বিক্রির শতকরা হার কত এটা বের করতে বলা হয়েছে। তাহলে আমি কি বলতে পারি যে গড়ে কটা করে 15টা করে প্রথমে বিক্রি হতো, 7 দিনে কত, তাহলে প্রথমে কতটা বিক্রি হতো? আমি বললাম প্রথমে যখন বিক্রি হতো তখন কত, 7 দিনে টোটাল 7 গুণ 15, 15টা করে হলে 7 15 কত হয়ে যায় আমাদের 105টা জিনিস বিক্রি হতো। পরে হলো দাম বেড়ে যখন বিক্রি বেড়ে গেছে তখন 7 দিনে কত করে, পরে কত টাকা করে বিক্রি করছে বলছে, পরে হলো 7 দিনে 21টা করে গাড়ি বিক্রি করছে, 7 গুণ 21 অর্থাৎ 7 1 7, 7 দুগুণ 14, 147টা জিনিস বিক্রি করছে সব। এখন বলা হচ্ছে বৃদ্ধির শতকরা হার কত? যখন বললো বৃদ্ধির শতকরা, তাহলে টোটাল কতটা? দেখো আগে 105টা বিক্রি করতো, এখন 147টা, মানে আমি বলতে পারি 42টা গাড়ি এখন এক্সট্রা বিক্রি করছে। তাহলে এখন যদি বলা হয় শতকরা কত বৃদ্ধি পেয়েছে, তাই আমি বলতে পারি আগে বিক্রি করতো 105টা, আর এখন তার থেকে কতটা বিক্রি বেড়েছে 42টা। ইন্টু 100 করলেই পার্সেন্টেজ বেড়ে যাবে কত পার্সেন্ট? 105-এর মধ্যে কতটা বৃদ্ধি পেয়েছে 42টা। তাহলে গাড়ি বিক্রি বৃদ্ধির শতকরা হার কত, বৃদ্ধির পার্সেন্টেজ যেটা রয়েছে, বৃদ্ধির পার্সেন্টেজটা আমরা কত বলবো? 105টা গাড়ির মধ্যে এখন 42টা হলো এক্সট্রা বিক্রি করছে, তো পেজ বাই 42 by 105 into 100 করে দেবো, ঠিক আছে। আগে 100 বিক্রি করতো, এখন 105, এখন 42টা এক্সট্রা বিক্রি করছে। এখন যদি তুমি এটা কেটে দাও তোমার কত হয়ে যায় দেখো তো, এটা 6 সাতা 6 সাতা 42, আর এটা দিয়ে কাটলে আমার কত হয়ে যায়, 7 দিয়ে কাটলে 7 1 7 15, 3 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, আর এটা 5 হয়ে যায়, 5 দিয়ে কাটলে এটা 20, অর্থাৎ 20 দিয়ে 40%। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে আমাদের বি যেটা রয়েছে বি, সেটা অ্যান্সার হয়ে গেল 40%। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাবো, কি দেওয়া রয়েছে।
33 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে 1 square 2 square 3 square 4 square 5 square 6 square 7 square এর গড় কত, ঠিক আছে। যখন এর গড় বের করতে বলা হয়েছে তাহলে আমরা এগুলো যোগ মানে কি বলা হয়েছে 2 square 3 square plus 4 square plus 5 square plus 6 square plus 7 square, ঠিক আছে। এখন বলা হলো যে এর গড় কত বিক্রি বের করতে বলা হয়েছে, তাহলে কি করে করবে বলতো? যখনই এর গড় আমাদের বের করতে বলবে তখন কি আমাদের আগে এগুলো কি মোট বের করতে হবে, মোট কত বাই টোটাল সংখ্যাতে ভাগ করবে। মোট বের করার একটা সূত্র মনে রাখবে, সূত্রটা কি, যদি সূত্র দিয়ে করো তাহলে অনেক ইজিলি হয়ে যায়। সূত্রটা হলো কি n into n plus 1 into 2n plus 1 by আমাদের কত হয়ে যায়, বাই আমাদের 6। এটা হলো মোট সংখ্যা কতগুলো বিক্রি হলো, তাহলে করে দাও। তাহলে এন মানে কি, এন মানে হলো আমাদের এখানে 7, মানে লাস্ট সংখ্যা যেটা রয়েছে সেটা, তাহলে কি 7, আর পরেরটা কত 7 প্লাস 1 8, আর এটা 7 দুগুণি 14 আর 1 15, ঠিক আছে, বাই হলো আমাদের 6, ঠিক আছে, বাই হলো আমাদের কত হয়ে যায়, এটা আমাদের 6 হয়ে যায়। তাহলে যদি কাটি আমরা 3 দিয়ে কাটলে 3 দুগুণি 3 পাঁচা, 2 দিয়ে কাটলে 4, 4 পাঁচা 20, 4 পাঁচা 20, 7 কুড়ি 140। তাহলে মোট এর যোগফল কত, দেখো তোমরা যোগও করতে পারো, না হলে এর যোগফল কত এসে দাঁড়ালো, যোগফল এসে দাঁড়ালো কত 140। 140 যদি হয়ে যায় তাহলে এখন বলা হয়েছে এর গড় কত, গড় কটা সংখ্যা আছে 7টা, তাহলে গড় যখনই বের করতে বলবে আমরা কি করব, এই মোট যেটা বেরোলো বাই আমরা 7 দিয়ে ভাগ করে দিই, তাহলে 20 এসে দাঁড়ায়, তাহলে অ্যান্সার আমাদের কত হয়ে যাবে 20, অর্থাৎ 2 যেটা রয়েছে সেটা। এবার দেখো কারোর যদি এই সূত্রটা মনে না থাকে n into n plus 1 2 n plus 1 by 6, তাহলে কি করবে, তাহলে এই যেটা দেওয়া রয়েছে 1 2 3 4 এরকম 1 square 2 square 3 square যেগুলো দেওয়া রয়েছে, এর যখন টোটাল বের করতে বলবে তখন একটা জিনিস মনে করবে, লাস্ট সংখ্যাটা কত 7, লেখো 7, এক বাড়িয়ে লেখো 8, আর এই দুটো যোগ করলে কত হয়ে যায় 15, বাই হলো 6 করে দেবে। এইটুকু তো করতে পারবে করতে। লাস্ট সংখ্যা যেটা রয়েছে 7, তার সঙ্গে এক বাড়িয়ে 7-এর পরের সংখ্যাটা লেখো 8, আর গুণ কি লিখবো, এই দুটো যোগফল 15 বাই 6, এটা করে দিয়ে কাটাকাটি করলেও আমাদের সে কিন্তু একই জিনিস আসবে, ঠিক আছে। যদি কারোর না মনে হয়, ধরো তোমাকে একটা প্রশ্ন দিল 1 square plus 2 square plus 3 square, এইভাবে করতে করতে তোমাকে দেওয়া হলো 30 স্কোয়ার, 30 স্কোয়ার পর্যন্ত। এবার প্রশ্ন হলো যে তুমি এতগুলো ধরো সূত্র ভুলে গেছো যে কিভাবে এর মোট বা যোগফল বের করবে, মোট বা যোগফল বের করবে, ঠিক আছে। তখন কি করবে বলতো, লাস্ট সংখ্যাটার দিকে দেখো, লাস্ট সংখ্যাটা আমাদের এখানে কত আছে 30, প্রথমে 30 লেখো, গুণ কি লিখবে এক বাড়িয়ে দাও 31, গুণ কি লিখবো এই দুটো যোগ করলে কত হয়ে যায় আমাদের, যোগ করলে 61 বাই হলো 6 করে দেবে। এটুকু তো করতে পারবে, 30 31 আর 61, 6 দিয়ে কাটো এটা 5, এবারে এটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? যখনই কোনো একটা সংখ্যা বের করতে দেবে, যদি ভুলে যাও সূত্রটা, এই যে সূত্রটা আমি বললাম, সূত্র ভুলে গেলে এটা করবে, শেষ সংখ্যা তার থেকে এক বাড়াবে আর সে দুটো যোগফল করে সেটাও গুণ করে দেবে বাই 6 করে দেবে, ঠিক আছে।
এবার কি দেওয়া রয়েছে, এরপর আমাদের যেটা দেওয়া রয়েছে যে যদি এ বি সি ডি ই পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা হয় তাহলে তাদের গড় কত? ক্রমিক বিজোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে কি করে বের করব? তাহলে দেখো এ কি দেওয়া রয়েছে, এ বি সি ডি আর ই, এদের যদি ক্রমিক বিজোড় সংখ্যা হয় তাহলে বলা হয়েছে যে এদের গড় কত। দেখো আমি প্রথমে তোমাদের বিষয়টা বোঝাই, তারপরে করাচ্ছি, আর না কিভাবে ট্রিকের মাধ্যমে এক সেকেন্ডেই প্রশ্ন করতে পারো সেটাও কিন্তু আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। দেখো ক্রমিক বিজোড় সংখ্যা মানে কি, যদি তোমাকে পরপর বলি 1 3 5 7 9, ঠিক আছে, 11, এইগুলো পরপরগুলো ক্রমিক বিজোড় সংখ্যা পরপর, এদের মধ্যে ডিফারেন্স সবসময় কত করে হয়, 2 2 করে, সবগুলো বিজোড় সংখ্যা তো পরপর, তাহলে ডিফারেন্স 2 2 করে হয়। তাহলে আমি প্রথম সংখ্যাটা আমার যদি এ হয়, দ্বিতীয় সংখ্যাটা কত হবে, এর থেকে 2 বেশি, অর্থাৎ এ প্লাস 2। তৃতীয় সংখ্যাটা কত হবে, এ প্লাস 4, তো এর সঙ্গে আরো 2 যোগ করবো, এ প্লাস 2 এর সঙ্গে 2 যোগ করলে এ প্লাস 4। চতুর্থটা কত হবে, এ প্লাস কত হয়ে যাবে, 6 হয়ে যাবে। পঞ্চমটা কত হয়ে যাবে, পঞ্চমটা হয়ে যাবে এ প্লাস 8 হয়ে যাবে, ঠিক আছে, এ প্লাস 8 হয়ে যাবে, তাই তো। প্রথম সংখ্যা এ হলে প্রত্যেকটা কি 2 2 করে বাড়বে, 2 2 করে বাড়ে যখন বিজোড় সংখ্যা আমরা দেখি, তাহলে 2 বাড়লে কত হয়ে যাবে, এ প্লাস 2, তারপরটা তার সঙ্গে আরো 2 যোগ করো, A plus 4, A plus 6, A plus 8। এখন পরপর যদি পাঁচটা সংখ্যা হয়, ক্রমিক জোড় সংখ্যা হয়, এর গড় কি করব আমরা কি জানি, এর গড় সংখ্যা কোনটা হবে, এই মাঝেরটা হবে, প্রথম দুটো বাদ দাও, পরের দুটো, কারণ এর মধ্যে ডিফারেন্স তো সব সেম, 2 2 করে, দেখো ডিফারেন্স এই দুটোর মধ্যে 2, এই দুটোর মধ্যে 2, তাহলে অ্যান্সার পেয়ে যাবে এ প্লাস, এইটা হলো গড়, গড় কত, ফার্স্ট বিজোড় সংখ্যা, তাদের গড় হলো আমাদের কত হয়ে যাবে, এ প্লাস 4 যেটা রয়েছে সেটাই অ্যান্সার হয়ে যাবে। কিন্তু এখানে এ প্লাস 4 কোনোটা আছে নেই, সুতরাং বি যেটা রয়েছে বি আমাদের এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে তোমরা করতে পারো। আর যদি এইভাবে তোমরা না করতে চাও তাহলে আবার আরেকটা ওই যে নিয়ম তোমরা জানো, যেইভাবে আমাদেরকে কি করতে হয়, যে আমরা কি করব, লাস্ট সংখ্যা প্লাস লাস্ট সংখ্যাটা প্লাস ফার্স্ট সংখ্যাটা বাই 2 করে দিয়েও করতে পারো, যে A plus 8 plus A by 2 করে দেবে, এটাও কি গড়, যেইটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে। 2a plus 8 by 2, এইটা কত হয়ে গেল, 2a plus 4 by 2, 2 2 কেটে গেলে এ প্লাস 4 হয়ে যায়, কত হয়ে যায়, এ প্লাস 4 হয়ে যায়, ঠিক আছে। এইভাবে বের করতে পারো, যেইভাবে তোমাদের ইচ্ছা। চলো পরের সংখ্যা, পরের সংখ্যাটা যেটা আমাদের দেওয়া রয়েছে সেটা কত রয়েছে, পরের প্রশ্ন যেটা রয়েছে, পরের প্রশ্ন দেওয়া রয়েছে একটি সংখ্যা যা শূন্য নয় এবং তার বর্গের গড় সংখ্যাটির 5 গুণ সংখ্যাটি কত। তাহলে একটা সংখ্যা যেটা শূন্য নয়, আমি ধরে নিলাম সংখ্যাটা হলো এক্স। এখন বলা হচ্ছে এর বর্গ যেটা করা হচ্ছে, এই বর্গের একটা সংখ্যা এক্স, এখন বলা হচ্ছে সেই সংখ্যাটি এবং তার বর্গের গড় হলো সংখ্যাটি 5 গুণ। তাহলে সংখ্যাটি কত, এক্স ধরেছি, আর তার বর্গ কত রয়েছে এক্স স্কোয়ার বাই করলে টু করলে কি এটা হলো গড় বেরিয়ে গেল সংখ্যা দুটো, এক্স আর এক্স স্কোয়ার। এইটা কার সঙ্গে সমান বলা হয়েছে যে তার বর্গের গড় সংখ্যাটির 5 গুণ, সংখ্যাটির 5 গুণের সঙ্গে সমান, মানে সংখ্যাটা কত এক্স এর 5 গুণের সঙ্গে সমান। এখন যদি এটাকে আমরা করে দিই তাহলে আমাদের কত চলে আসে, এটা টু এটা আছে এক্স প্লাস এক্স স্কোয়ার আর এ 5 দুগুণই 10 এক্স, তাহলে 10 এক্স কে এই পাশে আনলে x square minus 9 x is equal to 0, তাহলে এক্স কমন নিলে x minus 9 is equal to 0 হয়ে যায়। তাহলে এক্স এর ভ্যালু কি একটা 0 আছে আর এক্স এর value x minus 9 is equal to 0 মানে কি এক্স এর ভ্যালু হয়ে আসে 9। এখন প্রশ্ন হলো এই দুটো যেটা রয়েছে এটা শূন্য তো হবে না, তার মানে এই প্রশ্ন এইটা আমাদের অ্যান্সার হবে না, তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে 9 যেটা রয়েছে এ, সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার কি 9 যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে অরুণ সংস্কৃত এবং অঙ্কে মোট মার্কস তার বিজ্ঞানের মোট মার্কসের চেয়ে 80 বেশি, তার তিনটি বিষয়ের মার্কসের গড় হলো 100, হলে সে বিজ্ঞানে কত মার্কস পেয়েছে? কি বলা হয়েছে, একটা হলো সংস্কৃত আর একটা হলো অঙ্ক, অঙ্ককে ম্যাথ ধরলাম, আর একটা হলো তার বিজ্ঞান, বিজ্ঞানকে আমরা সায়েন্স ধরলাম, এস সি ধরলাম, ঠিক আছে। এখন বলা হয়েছে তার মোট মার্কসের চেয়ে অরুণের সংস্কৃত অঙ্কে মোট মার্কস যেটা, এই দুটোর মধ্যে মোট মার্কস যেটা বিজ্ঞানের মোট মার্কসে যা হবে, ঠিক আছে, তার থেকে 80 বেশি, মানে বিজ্ঞানের সঙ্গে যদি আরো 80 যোগ করি তাহলে সেটা কি সংস্কৃত আর অঙ্কের মার্কসের সঙ্গে সমান হবে। এখন বলা হয়েছে তিনটে বিষয় মোট কত, তিনটে বছর, অর্থাৎ S plus M plus S C, এই তিনটের বিষয়ের গড় হলো 100, মানে তিনটেতে টোটাল কত হয়ে যাবে, তিনটে বিষয় মার্কসের গড় হলো 100, তিনটে বিষয় টোটাল কত হয়ে যাবে 300। যেহেতু গড় 100 বলা হয়েছে তিনটে বিষয়, তাহলে তিনটে বিষয় টোটাল কত হয়ে যাবে 3 গুণ 100 300। এখন প্রশ্ন হলো এস প্লাস এম এটা কত, এস প্লাস এম এর ভ্যালু দেখো তো, এখানে যদি আমরা দেখি বলা হয়েছে বিজ্ঞানে কত মার্কস পেয়েছে, আমরা যদি এইদিকে তাকাই তাহলে আমি বলতে পারি S plus M plus S C যেটা রয়েছে, তাই এস প্লাস এম যেটা রয়েছে সেটা আমরা কি লিখতে পারি এস সি প্লাস 80। তাহলে এখানে যদি লিখে দিই এইটুকুর ভ্যালু লিখে দিই S C plus 80 plus S C is equal to 300, 2 S C is equal to কত হয়ে গেল, এস সি মানে বুঝলি তো সায়েন্সকে এস সি লিখলাম, হ্যাঁ, 300 মাইনাস 80, 300 মাইনাস 80 মানে কত 220, হ্যাঁ, 2 into S C is equal to 220, 2 দিয়ে কাটলে 110, অর্থাৎ সায়েন্সে সে কত পেয়েছে, সায়েন্সে সে পেয়েছে 110। তাহলে তার বিজ্ঞানে কত মার্কস পেয়েছে সে 110, বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট।